শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 6:30। এই কয়দিন বর্ষা হচ্ছে, কালকে তো রাখি ছিল, কালকে আমি কোনো ভিডিও করি নাই। আজকে হচ্ছে রবিবার। এই যে সকালে উঠে আগে বারান্দাটা ধুয়ে নেব, পুরো কাদা কাদা হয়ে গেছে। সামনে যেই পিলাইটা দিই না, ওইটা দিতে ভুলে গেছি কালকে, ওই জন্যে সকালে উঠে আগে বারান্দাটা ধুয়ে তারপর চলো, বারান্দা আমার ধোয়া হয়ে গেছে। তারপরে কালকে কাঁথা কাপড়, তারপরে বেডশিট ধুয়ে দিছিলাম দুইটা, ওই কালকে শুকোয় না, এই যে সকালে আবার নাড়ে দিছি। নাড়ে দিয়ে যাব একটু খেতে, রানবো, একটু তরকারি আনতে যাব সবজি। তো চলো যাই। এই যে চলে আইছি, নেবো একটা লাউ। ভাদ্র মাসে তো লাউ খাতে পারবো না, ওই জন্যে ভাদ্র মাস যাওয়ার আগে একটা লাউ খাবো। এই যে লাউ, একটা লাউ নেব, নেব দুইটা বেগুন আর কুমড়োর ফুল নেব। তো চলো তুলে নিই। অনেক জালি পড়ছে লাউর। আজকে আর কেউ সবজির কথা কয় নাই বলে উঠোই নাই, যে অনেক চলে আইছি ঘরে। এই যে এই আনছি, আমি খালি সকালে রানবো, বিকেলে তো আজকে রবিবার, দেখি মাংস আনতে কবো বিকালে। কুমড়োর ফুলের বড়া ভাজবো আজকে, ভাবতেছি ডবল ডবল করে ভাজবো, মোটা করে। কুমড়োর ফুলও আমার বাছা হয়ে গেছে, এই যে অনেক ধোবো। এই যে বেগুন কাটছি, চাউলের গ্রাইন্ডার করে নিছি হলদি লবণ দিয়ে। লাউ প্রায় হয়ে এসে। তো চলো রানতি থাই। আর কতদিন পেঁপে পাতার রস বানাচ্ছি না, আজকে একটু পেঁপে পাতার রস বানাইছি। এই যে এখনে আইছি অনেকক্ষণ পরে, এই যে অনেকদিন পরে চার থালে ভাত গুছাইছি, চারজন রইছি আমরা আজকে। এই যে বেগুন ভাজা, কুমড়োর ফুলের বড়া, মাছ ছিল শনিবারের, মাছ দিয়ে লাউ দিয়ে তরকারি। তো চলো এবার খাইয়ে নিই আমরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ছেলেরে দিই নাই কুমড়োর ফুলের বড়া, ও খায় না, ওরে খালি বেগুন ভাজাই দিছি। গাছের বেগুন তো অনেক জালি। খাইয়ে উঠতে উঠতে এই যে এই কাকু আইসে সবজি নিতে, নামছে বর্ষা, তুলতেও পারি নাই, আধা তুলে চলে আইছি। দেখো কি বর্ষা হচ্ছে, পুরো অন্ধকার করে আইছে। অনেকক্ষণ ধরে হয়েছে বর্ষা। সকালে একবার এই যে দেখো ধুইছি, আবার ওই যে কাদা কাদা হয়ে গেছে। খেতে ছিলাম বলে আর কিছু দিতে পারি না এই জায়গায় পিলাই। তারপরে আইসে দেখি তার আগের দিয়ে কাদা কাদা, আবার মশা লাগবে, মুছবো।
চলো, এই যে হচ্ছে একটা নিরামিষ তরকারি আর ডাইল। মানে আবার ঘর দুয়ার মোছা লাগবে, কাদা কাদা হয়ে গেছে। ওই জন্য আজকে ভাবতেছি মাথা ধোবো, ওই জন্য ঘর দুয়ার সব মুছে টুছে নিই, তারপরে মাথা টাথা ধুয়ে স্নান করব। এই সাদা ঘর না, কাদা এমনিতে বাইরে ডেলি বর্ষা হলে এমনিতে কাদা কাদা হয়ে যায়। বাইরেটা প্লাস্টার করতে পারলেই হতো। দেখি পুজোর আগে যদি পারি বাইরেটা প্লাস্টার করে দেবো। ওইটুকের জন্যেই আমার ঘর কাদা হয়, নাইলে আমার আর কাদা হতো না ঘর। তো চলো মুছে নিই আগে ঘর দুয়ারটা। এই যে চলে আইসি এখানে শুষা কাইটে নিয়ে, চলো শুষা। এই যে সেই টেবিল কাপড়টা লাচাইছি দেখো, আজকে ঘর দুয়ার পুরো মুছে টুইছে পুরো চকাচক করে। এই যে এখনে হয়ে গেছে বিকেল, এখনে বিকেল বাজে 5:30। ভালো বর্ষা হচ্ছে। এই যে বেগুন উঠেছে, বেগুন সব পোকা, এই পুকুরে দেবো। এই বিকেল, আজকে রবিবার তো নিয়ে এসে মাংস। আজকে একটু বানাবো চা, দুধ চা বসাইছি, দুধ চা দিয়ে আর পাউরুটি রয়েছে ওই দিয়ে খাবো একটু বিকেলে। সে আজকে একটু সকাল সকাল ভাত খাইছি তো ওই জন্য সবার একটু খিদা লাগছে, ওই জন্য বিকেলে একটু দুধ রয়েছে ঘরে, চা বসাইছি। চা তো আমি বানাই না বেশি, চা বানাই না বেশি না, চা কোনো সময় বানাই না। এই যে মায়ে বাড়ি আসলে একটু চা বানানি লাগে। এত গাড়ি যায় না রাস্তার দিয়ে, আর ভয়েস ওভারও দেওয়া যায় না। এই যে হয়ে গেছে চা বানানি, যে কেক আর হচ্ছে পাউরুটি। চলো খাইয়ে নি এবার। বাজার দিয়ে নিয়ে এসে ধনে পাতা আনছে, হচ্ছে টমেটো 1 কেজি, আর আনছে লঙ্কা, কাঁচা লঙ্কা, আর ওলকপি আনছে, আর আলু পেঁয়াজ, আলু পেঁয়াজ আর হচ্ছে রসুন আর আদা।
এই আনছে, আর তো সব রইছে, আমি এত কিছু আনতে কই নাই, তাও নিয়ে এসে। আমি আলু পেঁয়াজ আর আদা রসুন কাঁচা লঙ্কা আনতে কইছিলাম, টমেটো ধনে পাতা কপি নিয়ে এসেছি। চলো এখন চাটা খাওয়া তো হয়ে গেছে, সব মশলা টশলাও করা হয়ে গেছে। এই যে এখন চলে এসেছি রাঁধতি। দুপুরের একটু বেগুন ভাজছিলাম লাস্টে, তেল ছিল সেই কড়াইতেই। এই যে মানে মাংস রানবো। এই যে হচ্ছে আদা রসুন আর জিরা গ্রাইন্ডার করছিলাম। রসুনগুলো আজকের তা ভালো আছে রসুন, অন্যদিন আমি রাহি একজনের দিয়ে রসুন ভালোই থাকে, তা আজকের রসুনটা একটু ভালো গোল গোল আছে, না এই বেঁকা চুকাও রসুন থাকে। চলো আজকে হচ্ছে মাংস রানবো আর হচ্ছে টমেটোর চাটনি, আর কিছু রানবো না। আবার সন্ধ্যার সময় কারেন্ট যায় তো, ওই জন্য একটু সকাল সকালই রান্না বসানি লাগে। সন্ধ্যার সময় কারেন্ট যায় আর আসে 8টার সময়। এই মাংস প্রায় কষানো হয়ে গেছে, ভাতও রানবো, গ্যাসেই বসাবো ভাত। মানে সন্ধ্যার সময় কারেন্ট যায় না, হয় না। আর ওর বাবা থাকলে তো আমি গ্যাসে রান্ধি, কারেন্ট চুলোয় রান্ধি না। আজকের আলু আনছে না, কীরকম যেন আলু, এই আলুগুলো সেই মিষ্টি মিষ্টি লাগে, ভালো না এই আলু। চলো হতি লাগুক। এই যে ভাতও বসাই দিচ্ছি, আর মাংস আর একটু কষানো হোক, তারপরে জল দেবো। আজকে একটু জলই দেবো মাংস, আজকে আর কষাবো না। তো বন্ধুরা, কালকে তো রাত্রে খাওয়া দাওয়া করছি, তোমাদের সাথে আর শেয়ার করা হয় নাই, আর ভিডিও শেষ করতে আমি ভুলে গেছি। এই যে কালকে বাড়িতে পাঠাইছিল সেমিয়া, দুইটা বাটিতে পাঠাইছিল। এই যে এই টিফিন কারিটা রাত্রিরে খাইছি, আর এই যে এটার এখন রইছে। তো চলো, এখন হচ্ছে সকাল 7:30 বাজে। কালকের ভিডিওটা আজকে সকাল 7:30টার সময় শেষ করতেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সাবধানে থাকবা। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।